তো Chittagong শহরের কিছু গুরুত্বপূর্ণ এলাকার মধ্যে আশকারদিঘির পাড় এবং সামনে হচ্ছে জামাল খান মোড় এবং পিছনে ফেলে আসছি কাজীর দেউড়ি। আর এই বাড়িটা দেখতে অনেক সুন্দর লাগে, কার যেন একটা বাড়ি ছিল, সবদিকে সবুজে ঘেরা, সুন্দর করে রাখছে। আর এই মুহূর্তে আমি যাচ্ছি সারসন রোড দিয়ে। তবে সারসন রোডের আরেকটা কমন রাস্তা আছে, কমন একটা রাস্তা না, কমন একটা নাম আছে যে তার বলা হয় কি প্রেমের নগরী না প্রেমের প্রেমে সবাই একটা হাবুডুবু খায়, এরকম একটা নাম শুনছিলাম, একটু আগে গুগল করছিলাম, তো সেখানে আসলে একটা নিউজ পাইলাম যে এই রাস্তায় নাকি একেবারে প্রেমে সবাই হাবুডুবু খায়, এরকম কিছু। আসলে আদতে কি এরকম কিছু ঘটে কিনা জানি না, তবে আমি এটা সম্পর্কে একটু জানতে চাইছিলাম, মানে এই রাস্তাটা সম্পর্কে তেমন কোনো ইনফরমেশন পাই নাই। তবে এই দুইটা দুপাশে কিন্তু পাহাড় এবং ঘন গাছপালা এই টাইপের আছে। তো শর্টকাট দিয়ে আমি এই দিক থেকে চকবাজার যাব, যার কারণে এই রাস্তাটা ইউজ করছিলাম। খুবই অল্প সময়ে এই দিক দিয়ে আমি চকবাজার যাইতে পারবো। তবে গনি বেকারির ওই দিক দিয়ে ঘুরে গেলেও তেমন একটা সময় লাগে সেটা না, তবে ওই দিক দিয়ে চাইতে এদিকের গাড়িটা কিছু কিছু সময়ে গাড়ির চাপগুলো কম থাকে। সামনে একটা গোল চত্বর আছে, আমি ওইটা পারফেক্টভাবে মেনটেন করব। তবে আহারে, সবাই এগুলো মেনটেন করে না, আর অনেক সময় দেখা যাচ্ছে মেনটেন করতে গেলে হিতে বিপরীত হয়, মানে পারফেক্টভাবে রুলসগুলো মানতে গেলে আর কি। আর বামে আছে হচ্ছে গোয়াসি বাগান বলে জায়গাটারে, সোজা চলে যাব চকবাজার। তো সারসন রোডের ভিতর দিয়ে আসছিলাম। তো এলাকাটা নাম আমার কোটিপতির এলাকার মতো লাগে, কারণ যখন স্কুলগুলো চলে তো বেশিরভাগ দামি গাড়িগুলা ওই রাস্তা দিয়েই দেখতে পাই। যেমন ধরুন বিএমডাব্লিউ বা মার্সিডিজ ব্র্যান্ডের গাড়িগুলা ওই রাস্তায় দেখা যায়, মানে এদিক থেকে শুরু করে একেবারে ওই দিক পর্যন্ত, মানে সারসন রোডের রাস্তাটা পর্যন্ত, যার কারণে এরিয়াটা আমার একটু কোটিপতির এরিয়ার মতো লাগে আর কি। আর এইটা সম্ভবত বয়েজ হোস্টেল, সম্ভবত না, এটা বয়েজ হোস্টেল। আর এদিক দিয়ে চকবাজার হয়ে বের হয়ে যাব। আর এই রাস্তাটা মাঝের মধ্যে ইউজ করাটা মানে ইজি মনে হয় ওইদিকে চাইতে, ঘোরার চাইতে। তবে জ্যামটা যেটাই খাবো চকবাজার যাই।